ऐ शाह जहां सब है तेरे दर के सवाली, ओ दिल नहीं जो दिल है तेरे इश्क से खाली, ओ दिल नहीं जो दिल है तेरे इश्क से खाली, ओ दिल है नहीं जो न झुके सुए मदीना, ओ दिल है नहीं जो न झुके सुए मदीना, ओ सर है नहीं जो न हो कुर्बान मुहम्मद, ओ सर है नहीं जो न हो कुर्बान मुहम्मद। कुदरत की तमाशा है मदीनों की गली में, कुदरत की तमाशा है मदीनों की गली में, जन्नत की नमूना है मदीनों की गली में, जन्नत की नमूना है मदीनों की गली में। क़ाला नबी सल्लल्लाहु अलैहि वसल्लम মান তারাকা সলাতা মুতাআম্মিদান, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃত ছেড়ে দেয়, ইচ্ছাকৃত বাদ দিয়ে দেয়, ফাকাদ বারিআত মিনহু জিম্মাতুল্লাহ, আল্লাহর জিম্মা তার উপর থেকে উঠে যায়, আল্লাহর দায়িত্ব তার উপর থেকে উঠে যায়। হাদিসটা আমরা শ্রবণ করলাম। নবীজি বলেছেন, যেই ব্যক্তি এক ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত ফরজ নামাজ যেই ব্যক্তি ইচ্ছাকৃত ছেড়ে দেয়, আল্লাহর জিম্মা তার উপর থেকে উঠে যায়। তো এর ব্যাখ্যাটা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। জিম্মা উঠে যাওয়া মানে কি? আল্লাহর দায়িত্ব উঠে যাওয়া মানে কি? কারণ আমরা তো অহরহ নামাজ পরিত্যাগ করি, একের পর এক ওয়াক্ত চলে যায়, কিন্তু আমরা নামাজ পড়ি না। অথচ নবীজি বলেছেন, এক ওয়াক্ত নামাজ পরিত্যাগ করলে আল্লাহর জিম্মা উঠে যায়। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কলব দিয়েছেন, কলব। এই যে কলবটা, কলবের দায়িত্বটা আল্লাহ পাক রব্বুল আলামিনই নিয়েছেন, কলবটা আল্লাহ পাক রব্বুল আলামিনই ঘোরান। এটা হাদিস থেকে বলছি, হাদিসের সারমর্ম বলছি। যখন বান্দা ভালো ভালো আমল করে, নেক কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কলবটাকে নিজে ঘোরান, ভালো কাজের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে নিয়ে যান। দেখবেন মাঝে মাঝে এমন অবস্থা হয়, নামাজ পড়তে ভালো লাগে, রোজা রাখতে ভালো লাগে, আল্লাহর ইবাদত করতে ভালো লাগে, তখন বুঝতে হবে আপনার কলবটাকে আল্লাহ ঘোরাচ্ছেন।
এটা হলো জিম্মা, মানে আপনার দায়িত্ব আল্লাহর উপর। তো আল্লাহর উপর যখন আপনার দায়িত্ব থাকবে, আল্লাহ আপনাকে ভালো দেখে নিবেন, ভালো কাজ করাবেন আপনার দ্বারা, এটাই স্বাভাবিক। পক্ষান্তরে যখন আমরা নাফরমানিতে লিপ্ত হই, এক ওয়াক্ত নামাজ যখন আমরা পরিত্যাগ করি, অবস্থা তখন কি হয় জানেন? আল্লাহ কলবের দায়িত্ব ছেড়ে দেন, এই কলবের দায়িত্ব নিয়ে নেয় শয়তান। শয়তান আপনার কলবকে যেমনে ইচ্ছা ঘোরাবে, নাচ গানের দিকে নিয়ে যাবে, খারাপ কাজের দিকে নিয়ে যাবে, আপনার কলবটাকে ইবাদত থেকে ঘুরিয়ে নাফরমানির দিকে নিয়ে যাবে। এটা শয়তানের কাজ। তো যখন আল্লাহ কলবের দায়িত্ব ছেড়ে দিবেন, আল্লাহ যখন আপনার জিম্মা ছেড়ে দিবেন, তখন আপনি ভ্রান্ত হয়ে যাবেন, এটাই স্বাভাবিক। আপনার মরণ এমনও হতে পারে মুসলমান হয়ে আপনি মরবেন না, বেঈমান হয়ে মারা যাবেন। এটাই হলো আল্লাহর জিম্মা ছেড়ে দেওয়ার ব্যাখ্যা। যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃত ছেড়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকে জিম্মা উঠিয়ে নেয়। তুমি যা ইচ্ছা করো, যেমন ইচ্ছা জীবন যাপন করো, আল্লাহ বলেন আমার কোনো পরোয়া নাই। তুমি জান্নাতে গেলা নাকি জাহান্নামে গেলা, আমার জানারও বিষয় নাই, শোনারও বিষয় নাই, আফসোসেরও বিষয় নাই। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য হাতে পায়ে ধরে বলি, নামাজ কখনো আমরা বাদ দিব না। নামাজ একটা ওয়াক্ত নামাজ বাদ দিলে আল্লাহ জিম্মা উঠিয়ে নেন, আল্লাহ দায়িত্ব উঠিয়ে নেন তার উপর থেকে। তখন দেখবেন অটোমেটিকলি আপনি একের পর এক গুনাহ করছেন, নামাজ থেকে আপনি বিরত থাকছেন। অনায়াসে শয়তান আপনার দায়িত্ব নিয়েছে, শয়তান আপনাকে উদ্ভ্রান্তের মতো ঘোরাবে তখন। আর যখন বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে সব সময় পড়ে, কলবের দায়িত্বটা, তার জিম্মাটা আল্লাহর কাছে থাকে। আল্লাহ তাকে ভালো কাজের দিকে মনোনিবেশন করান, নামাজ আল্লাহ নিজ দায়িত্বে তাকে দিয়ে সম্পাদন করান। প্রিয় ভাইয়েরা আমার, নামাজ যে আমরা পড়ব, কেন পড়ব? নামাজের অনেক উপকারিতা রয়েছে। নামাজের উপকারিতা যেমন দুনিয়াতে, নামাজের উপকারিতা তেমন আখেরাতে। কিন্তু আমরা বুঝতে পারি না, বুঝতে চাই না, বোঝার চেষ্টাও করি না। কয়েকটা উপকারিতা আমি বলি আপনাদের সম্মুখে। হাদিসের মাঝে মধ্যে এসেছে, নামাজ হলো রাহাতুন লিল কলব, নামাজ অন্তরের সান্ত্বনা। যখন আপনার অন্তরটা অশান্ত হয়ে যাবে, হোক সেটা অসুস্থতার কারণে, দুশ্চিন্তার কারণে, যখন আপনি নামাজ পড়বেন, দেখবেন আল্লাহ আপনার মনকে শান্ত করে দিয়েছে। এই সম্পর্কে একটা হাদিস শুনেন। হাদিসটা আবু দাউদ শরীফে বর্ণিত হয়েছে। হাদিস সংখ্যা নয় হাজার পাঁচ হাজার নয়শত ছিয়াশিতম হাদিস।
আব্দুল্লাহ ইবনে হানাফি উনি হলেন তাবেঈ, তো উনি হাদিসটা উল্লেখ করেছেন, বর্ণনা করেছেন, রাওয়ায়াত করেছেন। আন আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ইবনে আল হানাফিয়া قال انطلقت أنا وأبي إلى صهر لنا من الأنصار। আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ইবনে হানাফিয়া বর্ণনা করেন, আমিও আমার পিতা আমার আনসার গোত্রীয় শ্বশুর বাড়িতে গেলাম। কেন গেলাম? ফানাউদুহু, শ্বশুর অসুস্থ ছিলেন, অসুস্থ শ্বশুরকে দেখার জন্য গেলাম। যাওয়ার পর কি দেখলেন? আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ইবনে হানাফিয়া রহমাতুল্লাহি আলাইহি বলেন, ফাহাজারাতিস সালাত, নামাজের ওয়াক্ত হয়ে যায়, নামাজের সময় হয়ে যায়। নামাজের সময় হয়ে যাওয়ার পর আমি দেখলাম আমার শ্বশুর তখন কি করলেন? কাল আলি বাদি আহলিহি ইয়া জারিয়া তুনি বিউযুইন, উনি ওনার পরিবারের একজন সদস্যকে বললেন, আমার জন্য অজুর পানি নিয়ে এসো। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মনোযোগ দিয়ে শুনবেন। আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ইবনে হানাফিয়া রাহমাতুল্লাহি আলাইহি বলেন, অসুস্থ অবস্থায় আমার শ্বশুর বললেন, আমার জন্য অজুর পানি নিয়ে এসো। কেন অজুর পানি আনবা? তিনি বলেন, লাল্লি উসাল্লি ফাস্তারিহ, আমি নামাজ পড়ব যাতে প্রশান্তি লাভ করতে পারি। তখন আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ইবনে হানাফিয়া রাহমাতুল্লাহি আলাইহি বলেন, ফানকারনা যালিকা আলাইহি, আমরা আমার শ্বশুরকে বাধা দিলাম, বললাম নামাজের সময় আছে, নামাজ তো পরেও পড়া যাবে, আপনার অসুস্থতা তো একটু বেশি, আপনি একটু শান্তি হন, শান্ত হন, একটু পরেও তো নামাজ আপনি পড়তে পারবেন। কারণ মানুষ যখন অসুস্থ হয় তার উপর জামাত, জামাতে নামাজ পড়াও তার উপর আবশ্যক থাকে না। জামাতে নামাজ না পড়লেও তার কোনো গুনাহ হবে না, বাড়িতে নামাজ পড়তে পারবে। আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ইবনে আল হানাফিয়া রাহমাতুল্লাহি আলাইহি ওনার শ্বশুরকে বললেন, একটু পরে আপনি নামাজ পড়েন, কোনো সমস্যা নাই। তখন শ্বশুর কি বললেন, আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করেন। শ্বশুর বললেন, আমি এখন অসুস্থ, অথচ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বেলালকে বলেছেন, কুম ইয়া বেলাল আকিম, হে বেলাল দাঁড়া যাও, আজান দাও, ফারিহনা বিসসালাত, আমরা নামাজের মাধ্যমে প্রশান্তি লাভ করব।
প্রশান্তি লাভ করব। তো আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ইবনে আল হানাফিয়ার শ্বশুর ছিলেন সাহাবী। তিনি নবীজিকে বলতে শুনেছেন, আমরা নামাজের মধ্যে মাধ্যমে প্রশান্তি অর্জন করব। এজন্য তিনি অসুস্থ অবস্থায়ও দ্রুত নামাজ পড়তে চাচ্ছেন, তিনি বিলম্ব করতে চাচ্ছেন না, কারণ নামাজ হলো সব শান্তির মূল। যখন আপনি মনোযোগ সহকারে নামাজ পড়বেন, নামাজ পড়লে অন্তরের মধ্যে আপনি শান্তি অনুভব করবেন। আপনি মন দিয়ে সহি নিয়তে নামাজ পড়ে দেখেন, আল্লাহ আপনার মনের মধ্যে সান্ত্বনা ঢেলে দিবে। প্রিয় ভাইয়েরা আমার, তারপরে আরেকটা হাদিস আমরা শুনি। এই হাদিসটাও তিরমিজি শরীফের মধ্যে উল্লিখিত হয়েছে। তিরমিজি শরীফের এক হাজার তিনশত উনিশতম হাদিস। আন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কান النبي صلى الله عليه وسلم إذا حزبه أمر صلى। আল্লাহর পয়গম্বরের সাহাবী হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন পেরেশানির সম্মুখীন হতেন, সমস্যার সম্মুখীন হতেন, সাল্লা, তিনি নামাজে দাঁড়ায় যেতেন, নামাজ পড়তেন। পেরেশানি দূর করার জন্য তিনি নামাজে দাঁড়ায় যেতেন। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই হাদিস থেকে আমরা অনেক কিছু বোঝা প্রয়োজন, জানা প্রয়োজন, মানা প্রয়োজন। মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর পয়গম্বর সৃষ্টিকুলের শ্রেষ্ঠ জীব, সমস্ত পয়গম্বরিন কেরামের সরদার, দুনিয়ার সমস্ত মানুষের চাইতে শ্রেষ্ঠ মানব আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন পেরেশানিতে পড়তেন, সমস্যার সম্মুখীন হতেন, নবীজি ওযু করে নামাজে দাঁড়ায় যেতেন। অসংখ্য হাদিস তার প্রমাণ। কিন্তু আমরা যখন পেরেশানিতে লিপ্ত হই, যখন আমাদের পেরেশানি আসে, পেরেশানি যখন আমাদেরকে গ্রাস করে, যখন আমরা সমস্যার সম্মুখীন হই, নামাজ তো দূরের কথা, মনে মনে আল্লাহকে পর্যন্ত আমরা ডাকি না। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, অথচ আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হলো, যখন তুমি কোনো সমস্যার সম্মুখীন হবে, প্রথমত নামাজে দাঁড়াও, তারপরে তুমি ডাক্তারে যাও। ধরেও তুমি অনেক বড় অসুস্থ হয়েছ, তোমার জ্বর হয়েছে, অথবা তোমার অপারেশনের প্রয়োজন, অপারেশন করবা, তোমার অনেক বড় জ্বর হয়ে রোগ হয়েছে, তো তুমি প্রথমত আল্লাহকে বলো, নবীজির হাদিস অনুযায়ী প্রথমত তুমি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহকে বলো, দিল করে বলো, আল্লাহ তুমি ছাড়া সাহায্যকারী কেউ নাই, তুমি সাহায্য করো। পরীক্ষিত আমল বলছি, দেখবেন যখন আপনি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহকে বলে যখন আপনি ডাক্তারে রওনা হবেন, যেই কাজটা সমাধান হওয়ার কথা ছিল সিলেটে, দেখবেন এই কাজটা সমাধান হয়ে গেছে বাহুবলে। যেই কাজটা সমাধান হওয়ার কথা ছিল বাহুবলে, সেই সমস্যাটা সমাধান হয়ে যাবে পুটিজুরিতে। পরীক্ষিত আমল বলছি। এজন্য আমরা সমস্যার সম্মুখীন সবাই তো হই। আরে দুনিয়ায় তো সমস্যা, এ দুনিয়ায় তো সমস্যা। নবীজি তো স্পষ্ট হাদিসের মধ্যে বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। আরে দুনিয়া তো কাফেরদের জন্য হলো বারাখানা, আরামায়েশের জায়গা, আর মুমিনের জন্য হলো দুনিয়াটা জেলখানা। তো দুনিয়ার মধ্যে সমস্যার সম্মুখীন হবা না তো আখিরাতে হবা নাকি? এই দুনিয়াই তো সমস্যার জায়গা, সমস্যার সম্মুখীন হবা ঠিক আছে, তবে সমস্যার সম্মুখীন হওয়া মাত্রই আল্লাহকে স্মরণ করো। দেখবা এমনও হবে, যদি বিশ্বাস সেরকম করতে পারো, অনেক সমস্যার সমাধান বাড়িতেই হয়ে যাবে, ডাক্তারে যাওয়া লাগবে না, কবিরাজের নিকট যাওয়া লাগবে না। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য নবীজির হাদিস অনুযায়ী আমরা এটাই বুঝলাম, নবীজি ইদা হাজাবাহু আমরুন সাল্লাহ, যখন তিনি কোন সমস্যার সম্মুখীন হতেন প্রথমত ওযু করে নামাজ পড়তেন, নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেন, তারপরে ওষুধ ব্যবহার করার হলে ওষুধও ব্যবহার করতেন। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য নবীজির আমল আমরা দেখব, নবীজির আমল আমরা খেয়াল করব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। প্রিয় ভাইয়েরা আমার, তো নামাজের আরো একটি উপকার বলছি আপনাদের সম্মুখে, মনোযোগ দিয়ে শুনবেন। তো এটা কিন্তু মুসলিম শরীফের হাদিস, চারশত বাইশতম হাদিস। قال النبي صلى الله عليه وسلم الطهور شطر الإيمان। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ, পবিত্রতা ঈমানের অংশ। তারপরে আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলহামদুলিল্লাহ তামলাউল মিজান।
মাত্র আলহামদুলিল্লাহ শব্দ, ছোট্ট একটা শব্দ, তামলাউল মিজান, মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দেয়। তারপরে আল্লাহর পয়গম্বর বলেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ যে ছোট ছোট শব্দগুলা রয়েছে, এইগুলা এমন শব্দ, আসমান জমিনের যত খালি জায়গা রয়েছে, একবার আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ শব্দ পড়লে আসমান জমিনের খালি জায়গা আল্লাহ নেকি দ্বারা পরিপূর্ণ করে দেন। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তারপরে আল্লাহর পয়গম্বর বলেন, আস-সালাতু নূর, নামাজ হলো নূর, নামাজ হলো নূর। নূর দ্বারা কি উদ্দেশ্য মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর পয়গম্বর বিশুদ্ধ হাদিসের মধ্যে বলেছেন, নামাজ হলো নূর। নূরটা আবার কেমন নূর? এই নূর সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হাদীদের বারোতম আয়াতে বলেন, আল্লাহ বলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন, কঠিন হাসরের দিন, ইমানদার যারা, প্রকৃত মুমিন যারা, তারা দেখতে পাবে সামনে তার একটা নূর চমকায়, ডান পাশে একটা নূর চমকায়। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তো এই নূর দ্বারা কি ফায়দা হবে? আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি উনার তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করেছেন, কিয়ামতের দিন কঠিন হাসরের ময়দানে যখন ইমানদার এবং বেঈমান, আল্লাহর নাফরমান বান্দা এবং আল্লাহর প্রিয় বান্দা, তারা যখন এক জায়গায় একত্রিত হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখনই একটা নূর সৃষ্টি করে দিবেন। যারা ইমানদার ঠিকমতো দুনিয়ার মধ্যে নামাজ পড়তো, রোজা রাখতো, তারা দেখতে পাবে তাদের সামনে নূর চমকায়, তাদের ডান পাশে নূর চমকায়। তখন সমস্ত মানুষ বুঝতে পারবে কারা আল্লাহর প্রিয় বান্দা এবং কারা আল্লাহর নাফরমান। যারা দেখতে পাবে তাদের সামনে নূর রয়েছে, ডান পাশে নূর রয়েছে, কোরআনের ভাষ্য অনুযায়ী তারা হলো ইমানদার, তারা হলো মুমিন বান্দা, আল্লাহর প্রিয় বান্দা। আর যাদের সামনে নূর চমকাবে না, তারা আল্লাহর নাফরমান বান্দা। সেটা কিয়ামতের দিন প্রমাণিত হবে। আল্লামা ইবনে কাসির তাফসীর ইবনে কাসিরের মধ্যে এটা, এই আয়াতের ব্যাখ্যা এটা উল্লেখ করেছেন। এই আয়াতের ব্যাখ্যায় ইবনে কাসির আরো উল্লেখ করেছেন, আমাদের যে পুলসিরাতের ব্রিজটা হবে, প্রত্যেকটা লোক পুলসিরাতের ব্রিজের মধ্যে উঠতে হবে, হোক সে ইমানদার হোক সে বেঈমান, প্রত্যেকটা মানুষ উঠতে হবে সেটায়।
তার বর্ণনা এমন এসেছে, চুলের চাইতে আরো বেশি সূক্ষ্ম, চুলের চাইতে আরো বেশি চিকন, আর তা এমন বেশি দাঁড় হবে। হাদিসের ভাষ্য দ্বারা এটাই বোঝা যায়, যদিও বেলেট শব্দটা উল্লেখ নাই, তবে এটাই বোঝা যায় যে বেলেটের চাইতে আরো বেশি দাঁড় হবে। একবার চিন্তা করেন, সেটা মানুষের পক্ষে পাড়ি দেওয়া সম্ভব কি না? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি সূরাতুল হাদীদের বারোতম আয়াতের ব্যাখ্যার মধ্যে উল্লেখ করেছেন তাফসীরে ইবনে কাসিরে। তিনি বলেছেন, পুলসিরাতের ব্রিজ যখন আমরা পার হতে যাব, মুমিন বান্দা যারা দুনিয়ার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়তো, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নামাজ পড়তো, তারা দেখতে পাবে তাদের সামনে একটা নূর, তাদের ডান পাশে একটা নূর, আর এই নূরের সাহায্যে মুহূর্তের মধ্যে পুলসিরাতের ব্রিজ পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, তো মুহূর্তের মধ্যে সে এই নূরের সাহায্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পুলসিরাতের যে ফুল রয়েছে, ব্রিজ রয়েছে, আল্লাহ পার করে দিবেন। তো একবার চিন্তা করেছেন, নামাজ যে নূর হবে, এই নূরের ফায়দা হলো এটা। আমি ব্যাখ্যা সহ বললাম। প্রিয় ভাইয়েরা আমার, তো এজন্যে আমাদের নামাজ বেশি বেশি পড়া প্রয়োজন কিনা? অবশ্যই প্রয়োজন। নামাজ যদি আপনি না পড়েন, দুনিয়াতেও শান্তি নাই, আখিরাতেও শান্তি নাই। যারা পাঁচ ওয়াক্ত নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দেখবেন দুনিয়ার মধ্যে তাদের চেহারার মধ্যে একটা নূর চমকায়। আপনারা খেয়াল করে দেখবেন। প্রিয় ভাইয়েরা আমার, তো যারা নামাজি দেখবেন কোন পেরেশানি তাদেরকে গ্রাস করে না, তারা কোনো পেরেশানির মধ্যে পড়ে না। যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সমস্ত পেরেশানি থেকে মুক্ত দান করেন। এটা বাস্তব কথা বলছি, পরীক্ষিত কথা বলছি। প্রিয় ভাইয়েরা আমার, তো নামাজ সম্পর্কে আরো অনেক হাদিস রয়েছে, অনেকগুলা বর্ণনা রয়েছে। তো আমি যেই আয়াতে কারিমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছিলাম, এই সম্পর্কে দু একটা কথা বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। কোরআনের মধ্যে বলা হয়েছে, ওয়াইদা কিলা লাহুম আমিনু আমানান নাস, যখন তাদেরকে বলা হলো, তারা মানে কারা? মুনাফিকদেরকে বলা হলো, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো মানুষের মতো ঈমান। তো এখানে কিলা শব্দের নাইবে ফাইলকে, সেটার নাইবে ফাইল হলেন নবীজি। নবীজি বলেছিলেন তোমরা ঈমান আনো মানুষের মতো ঈমান। আম্মার ছিলেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে। সুমাইয়া এবং আম্মার ঈমান আনলেন। প্রাথমিক পর্যায়ে ঈমানটাকে গোপন রাখলেন। ঈমান প্রকাশ পেয়ে যায়। প্রকাশ পাওয়ার পর আবু জেহেল সুমাইয়াকে ধরে বলে, সুমাইয়া তুমি কোন সাহসে ঈমান আনলে? আম্মারকে বলে, আম্মার কেন ঈমান এনেছো? তোমাদের কি ভয় নাই? তোমাদের কি একটু ডর নাই? তোমরা কি জানো তোমাদেরকে আমি কি করতে পারি? আবু জেহেল তখন ছিল মক্কার সবচেয়ে বড় সর্দার, সবচেয়ে বড় লিডার। সুমাইয়া এবং আম্মারকে ধরে ফেলে বলে, সুমাইয়া আম্মার ঈমান ছেড়ে দাও, বেঁচে যাবা। যদি ঈমান না ছাড়ো বাঁচতে পারবা না, অনেক কঠিন শাস্তির সম্মুখীন হবা। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, ঘটনাটা শুনবেন, রেওয়ায়াতটা শুনবেন, কত বড় মর্মাহত কাহিনী। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঈমান এনেছি ছাড়ার জন্য নয়, জীবন চলে যাবে মাগার ঈমান ছাড়তে রাজি হব না। আবু জেহেল তেলে বেগুনে জোরে ওঠে, ধরে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কুটির সঙ্গে বাঁধে। সুমাইয়ার ছেলে আম্মারকেও আরেকটা কুটির সঙ্গে বাঁধে, সামনাসামনি মা এবং ছেলেকে রেখে দেয়। কুটির সঙ্গে বেঁধে হাত পা সবকিছু বেঁধে দেয়। এবার সুমাইয়াকে বলে, সুমাইয়া ঈমান ছাড়বা কিনা বল। আম্মারকে বলে, আম্মার আতাতরুকুল ঈমান আম নাখলাউ সাওবা উম্মিক, আম্মার ঈমান ছাড়বে কিনা বল, নাকি তোর সামনে তোর মাকে উলঙ্গ করে দেব। আম্মারকে এই কথা বলল আবু জেহেল। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তার ছেলে আম্মারকে ডাক দিয়ে কয়, আম্মার মা ওয়ালাদতু ওয়ালাদান ইয়াতরাকুল ঈমান ইয়াতরুকুল ঈমানা আমামা কাফের, আম্মার আমি এমন ছেলে জন্ম দেই নাই যেই ছেলে কাফেরের সামনে কাফেরের ভয়ে ঈমান ছেড়ে দিবে, এমন ছেলে আমি জন্ম দেই নাই। এই কথা শোনার পর আম্মারের ঈমান আরো মজবুত হয়ে যায়। আবু জেহেল তেলে বেগুনে জোরে উঠে আরো রাগান্বিত হয়ে যায়, গিয়ে ধরে ফেলে সুমাইয়াকে। সুমাইয়ার পরন থেকে কাপড়টাকে ছেড়ে কাপড়টাকে ছিঁড়ে ফেলে খুলে দেয়, সুমাইয়াকে উলঙ্গ করে দেয়। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, কি করুণ কাহিনী। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার চোখের সামনে মায়ের দেহটাকে উলঙ্গ দেখে মাথাটাকে নিচে দিয়ে দেয়।
কুলাঙ্গার আবু জেহেল তার সাঙ্গপাঙ্গকে বলে, আম্মারের মাথাকে উপরে দিয়ে দাও, আম্মার ভালো করে তার মাকে দেখো, ইমানের স্বাদ সে বুঝুক। সাঙ্গপাঙ্গরা আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটাকে উপরের দিকে দিয়ে দেয়। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আম্মারকে ডাক দিয়ে বলে, আম্মার, আমি শাহাদাতের অমীয় সুধা পান করতে যাচ্ছি। আম্মার, আমার ওসিয়ত হলো, আমার দৃঢ় ওসিয়ত হলো, বেঈমানদের সামনে জীবনেও ঈমান ছাড়বি না। আমিও ঈমান ছাড়ব না, তুইও কোনোদিন ঈমান ছাড়বি না। আবু জেহেল এই কথা শুনে আরো তেলে বেগুনে জ্বলে উঠে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে অগ্রসর হয়। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাটির মধ্যে শুইয়ে দেয়। শুয়ে দেওয়ার পর বর্ষা হাতে নেয়, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানের মধ্যে আঘাত করতে শুরু করে। একের পর আঘাত করে, একের পর আঘাত করে। আর সুমাইয়া আম্মারকে বলে, আম্মার, আমি চলে যাচ্ছি আল্লাহর দরবারে, কিন্তু তুই ঈমান ছাড়বি না, কোনোদিনও ঈমান ছাড়বি না। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি মনে মনে চিন্তা করি, এটা আবার কেমন ঈমান? এমন ঈমান যদি আমার ইমানের পরীক্ষা যদি আমাদের সামনে নেওয়া হয়, আমরা টিকতে পারবো কিনা? ছেলের সামনে মাকে উলঙ্গ করে, মায়ের লজ্জাস্থানের মধ্যে বর্ষার আঘাত করে, কিন্তু ছেলে একটা সেকেন্ডের জন্য ঈমান ছাড়ে না, মাও একটা সেকেন্ডের জন্য ঈমান ছাড়তে রাজি নয়। নাই বা পেলাম অর্থ করি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের ধেকা, হোক না আপন পর। নাই বা পেলাম অর্থ করি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা, হোক না আপন পর। পথের ধুলোয় জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কবু পাবে না হৃদয়। সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আল্লাহু আকবার। কেমন ঈমান ছিল তাদের। আল্লাহ, ছেলের সামনে মাকে উলঙ্গ করে দেয়, বর্ষার আঘাত করে লজ্জাস্থানের মধ্যে, কিন্তু একটা সেকেন্ডের জন্য ঈমান ছাড়তে রাজি নয়। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির কথা নকল করে বলেছেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো সাহাবাদের মতো ঈমান, যেমন ঈমান ছিল তাদের, তোমরাও সাহাবাদের মতো ঈমান আনার চেষ্টা করো, তাইলেই তোমরা সফল কাম হবা। প্রিয় ভাইয়েরা আমার, তো আল্লাহ যাতে আমাদের সবাইকে সাহাবাওয়ালা ঈমান আনার তৌফিক দান করেন। সবাই মন থেকে বলে আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।